মুসা আলাহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলকে নিয়ে যখন লোহিত সাগরের তীরে পৌঁছালেন, তখন পিছনেই ধেয়ে আসছে ফেরাউনের ভয়ঙ্কর সেনাবাহিনী।
সামনে অশেষ সমুদ্র, পেছনে হাজারো সৈন্য, সবাই ভয়ে কাঁপছিল।
ঠিক সেই মুহূর্তে আল্লাহর নির্দেশ এলো। মুসা আলাইসাল্লাম লাঠি দিয়ে সমুদ্র ছুঁতেই অলৌকিকভাবে পানি দুই দিকে উঠে দাঁড়াল। সমুদ্রের মাঝখানে তৈরি হল এক বিশাল শুকনো রাস্তা। বনি ইসরাইল সেই পথ ধরে নিরাপদে পার হয়ে গেল। কিন্তু ফেরাউন অহংকারে অন্ধ হয়ে একই পথে ঢুকে পড়ল। আর যখন তার পুরো সেনাবাহিনী সমুদ্রের মাঝখানে পৌঁছে গেল, তখনই সমুদ্র আবার আগের মতো বন্ধ হয়ে গেল। মুহূর্তের মধ্যেই ডুবে গেল ফেরাউন এবং তার সমস্ত বাহিনী। এই ঘটনাই প্রমাণ করেছিল, অন্যায় আর অহংকারের পরিণতি সবসময়ই ভয়ঙ্কর, আর সত্যের পাশে থাকলে আল্লাহর সাহায্য কখনো দূরে থাকে না।